নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পনির ভুর্জি। দেখো তার জন্য কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো আমি সাড়ে তিনশো পনির নিয়ে নিয়েছি। এবার তোমাদের যতটা লাগে নিয়ে নেবে। এবার দেখো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমাদের কাছে গ্রেটার না থাকলে তোমরা হাত দিয়েও কিন্তু পনিরটাকে ভেঙে নেওয়া যায়। দেখো এইভাবে সবগুলোকে করে নেব। দেখো এবার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো আর ক্যাপসিকাম। তোমরা যদি নিরামিষ করতে চাও পেঁয়াজটাকে স্কিপ করবে, আমি পেঁয়াজ দিয়েই করছি। এবার ডুমো ডুমো করে কেটে নেব। এবার ক্যাপসিকাম কেটে নেব, ক্যাপসিকামটাও ডুমো ডুমো করে কেটে নেব। এবার পেঁয়াজ কাটবো, পেঁয়াজটাও ডুমো ডুমো করে কাটবো। দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এবার দেখো কড়াই আমি সর্ষের তেলে রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা, এলাচ তিনটে চারটে, আর লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ আছে কয়েকটা। এবার ফোড়ন দিয়ে নিলাম। এবার ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা করে আগে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচোনো দিয়ে দিলাম। এবার একটু মশলা অ্যাড করব। এক চামচ দিলাম এটা জিরে বাটা আর স্বাদ অনুযায়ী নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এবার ঝালের জন্য দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এই তেলটা কিন্তু পরে ছেড়ে দেবে, দেখো পরে তেল ছেড়ে দিয়েছে। প্রথমে পনির দেওয়ার পরে দেখবে পুরো তেলটা পনিরে টেনে নেবে। এবার একটু ভাজা হওয়ার পরে তেলটা পুরো ছেড়ে দেবে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু একটু জল দেবো না, পুরোটাই দুধ দিয়ে রান্নাটা করলাম। দুধ দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো দিলাম। এবার আমি কাজু পেস্টটা আগে থেকে করে নিয়েছিলাম। তোমাদের যদি এই পনির ভুর্জির রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি গরম মশলা গুঁড়ো দিলাম, হাফ চামচ ঘি দিলাম, আর দিলাম অল্প চিনি। চিনি দিলে দেখবে একটু টেস্টটা আরও বেশি ভালো হবে, আর ঘি দিলে তো সুন্দর হবেই। এবার দেখো পনির ভুর্জি কিন্তু হয়ে এসছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি হয় পনির ভুর্জি, তোমরা একবার হলেও করে দেখবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, এতে বোঝা যাচ্ছে কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব। তেলটা একটু বেশি হয়েছে, যেহেতু পনিরটা প্রথমে টেনে নিয়েছিল, তারপর দেখলাম তেলটা ছেড়ে দিল, সেজন্য একটু তেলটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। তোমরা চাইলে একটু পনিরের তেলটা একটু কম দেবে। আমি তেলটা সাইড দিয়ে উঠিয়ে রাখতে হবে, এত তেল তো খাওয়াই যাবে না। আমি পরে প্লেটের দিকে উঠিয়ে নেব তেলটাকে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।